Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি আমার সংসার জীবনের আরও একটা blog নিয়ে। তো আজকে ব্লগটা এখন এগারোটা বাজে, এখন থেকেই শুরু করছি। তো সকাল থেকে তো আজকে তোমার দাদাভাইয়ের ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, দিয়ে না তখন ব্লগটা শুরু করব ভাবলাম। তো পাশে সামনে কোয়ার্টারে দিদি ডাকলো, ডেকে এই দেখো আমার হাতের অবস্থা। ওই দিদি আসলে মাথায় মেহেন্দি দিল, আমাদের ওখানে যে মেহেন্দি পাতাটা হয় এই পাতাটাই গুঁড়ো করে দিল। ওই জন্য দিদিদের কোয়ার্টারে গেছিলাম, গিয়ে এই কিছুক্ষণ আগে আসলাম। এসে তো এখন কাজ বাজ তো সব বোঝা যাচ্ছে কি না না পুরো পড়ে আছে। এখন সব কাজ বাজ সব কিছু ঠিকঠাক করে তারপর রান্না বান্না করবো। এখনও রান্না বান্না করা হয়নি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, এখান থেকেই শুরু করছি। আজ কিন্তু আমার মোটামুটি সব কাজই পড়ে আছে, কারণ তোমাদের দাদাভাইয়ের ছিল নাইট ডিউটি, তো ও নাইট ডিউটি করে ওই ছটা নাগাদ এসেছিলো রুমে। তারপরে ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে আবার সাড়ে আটটার সময় চলে গেছিলো। কী বলো তো, তোমাদের দাদাভাই না খুব একটা নাইট ডিউটি পড়ে না। আসলে এখানে আসার পরে আমরা যে কদিন এসেছি তার মধ্যে তিন দিন মাত্র নাইট ডিউটি পড়েছে। ওর আসলে কোনো দিন আগেও নাইট ডিউটি খুব একটা পড়তো না, খুব কম, মানে কোনো বিশেষ কারণ না হলে নাইট ডিউটি পড়তো না। ওই জন্য এখন তো আর হয়তো পড়বে না, কারণ একটু প্রবলেমের জন্য কয়েকদিন ও নাইট ডিউটি দিতে হচ্ছিলো, মানে তিন দিন মতো দিয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে আমার কাজ সব পড়ে আছে। তোমাদের দাদাভাই তো আজ সকাল সকালই এসেছিলো, ওই জন্য আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ও চলে যাওয়ার পরে আমি ভেবেছিলাম আজকে আর ঘুমাবো না, ঘুমাইও নি, কিন্তু ওই সামনের কোয়ার্টারের দিদি বলল, নেহা তুমি কি ফ্রি আছো? আমি বললাম হ্যাঁ ফ্রি আছি। তখন দিদি বললো তাহলে আমার মাথায় একটু মেহেন্দি লাগিয়ে দিতে পারবা? আমি যেহেতু সকালের দিকটা ফ্রি থাকি ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে লাগিয়ে দেবো। ওই জন্যই আমি আসলে মানে মোটামুটি ঘরের এই টুকিটাকি কাজ করছিলাম। তারপরে দিদি ডাকলো, তার গেলাম কোয়ার্টারে দিদিদের, গিয়ে মেহেন্দি দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেছে, বুঝতে পারিনি। তো বাড়ি এসে সব কাজ ছিটিয়ে পড়ে আছে, সেই কাজগুলো এখন তাড়াতাড়ি করে করতে হবে। আর আজকে আবার তোমাদের দাদাভাইয়ের কতগুলো জামা কাপড়, মানে অনেকগুলোই জামা কাপড়ও কাচতে হবে, ওই জন্য এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা মানে এত ধুলো হয় সেটা আর বলে বোঝানোর মতো না। আগেও তো বলেছি কেন ধুলো হয়। আর এই যে ঘর আমার দিনেই দুই তিনবার করে তো ঘর ঝাড় দিতেই হয়, প্রত্যেক দিন মানে দুই তিনবার করে আমার ঘর ঝাড় দিতে হবে। এখন ঘরটর ঝাড় দিয়ে নেবো, তারপরে আবার মানে বাকি কাজ, মানে এখনও তো রান্না, দুপুরের রান্না বাকি আছে। আর তারপরে চলে এসেছি জল ভরতে। আমাদের না এই জলের যে মানে জল ভরার জন্য যেই ঢপগুলো হয়, যেটার ওপরে আসলে এই ব্যারেলগুলো দিয়ে জল ভরা যায়, সেই সেই জিনিসটা এখনও কেনা হয়নি। এখানে তোমাদের দাদাভাই দেখেছিল, বাইরে একদিন গেছিলো, যেই পাম্পগুলো হয় জল বার করার এই ঢপ থেকে, সেগুলো সেগুলো সাতশো টাকা করে বলেছে। ওই জন্য আমি ওকে ফোন করে বললাম বেকার কিনতে হবে না সাতশো টাকা দিয়ে। আর এখানে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আমার না ভীষণ ভালো লাগে ভিডিও এমন স্পিড বাড়িয়ে দিলে। যাই হোক, ওই জন্য আমি এই এমন করে ঢপ থেকে ঢেলে ঢেলে জলগুলো ভরতে হয়। আসলে এই খাবার জলটা তোমাদের দাদাভাই বেশি ভরে, কিন্তু আজকে ভাবলাম আমি একবারে ভরে রাখি, কারণ এই যে এই জল যখন ঢালতে যাই না, একটু নিচেও জল পড়ে যায়। আর ঘরে ভাবছি পোছা লাগাবো, দেখবা এই ঘরে একবার পোছা লাগানো হয়ে যাওয়ার পরে যদি জল পড়ে ভিজে হয়ে থাকে সেই জায়গাটা একদম দেখতে ভালো লাগে না। আর তারপরে আবার এই বারান্দাটাই তো কোনো ফ্যান নেই, আর একটু ভিজা মানে স্যাঁতস্যাঁতে বারান্দাটা, ওই জন্য সহজে শোকাতেও চায় না, পোছা লাগানোর পরে অনেকক্ষণ ভিজা থাকে। ওই জন্য আগেই জলটা ভরে নিলাম, জলটা মানে যাতে তোমাদের দাদাভাইকেও এসে না ভরতে হয়। আর ও রোজ রোজ ভরে সেটা আমার ঠিক ভালোও লাগে না, সারাদিন খাটাখাটনি করে এসে আবার জল ভরতে হয়। ওই জন্য আমি জলটা ভরে তারপরে এখানে কটা বাসন ধুতে চলে এসেছি। বাসনগুলো অনেকগুলোই ছিল, রাতের বাসন আমি তো ধুইনি, মানে কালকে রাতেই অতটা ইচ্ছে করছিল না, ওই ধোবো ধোবো এমন একটা ভেবে রেখেই দিয়েছিলাম। আসলে কি বলতো, আমি বিয়ের আগে না এত কাজ করতাম না, সত্যি আমি কোনোদিন কাজ করতাম না খুব একটা বেশি, খুব কম, যদি কোনোদিন মনে হতো তাহলেই কাজ করতাম। আর বিয়ের পরেও তো খুব একটা আমি যেই দু মাস মানে বাড়িতে শ্বশুরবাড়িতে থেকেছি, আমি সত্যিই কোনো তেমন একটা কাজ করিনি, খুব কম কাজ করেছি, মানে না বলাই চলে কাজ। কারণ খেয়ে উঠে আমি যেমন বাড়িতে থালায় হাত ধুয়ে যেতাম, শ্বশুরবাড়িতেও তাই করেছি। ওই জন্য এখানে এসে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, মানে সারাদিন মোটামুটি তো ঠিকঠাকই করে নিই, কিন্তু কিছু কিছু সময় ওই করতে ইচ্ছা করে না, আলিস্যি হয় খুব। যাই হোক, বাসন টাসন ধুয়ে নিয়ে এই যে চালটা একটু ভিজিয়ে রাখলাম। কী বলতো, চালটা না একটু আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়। আগেই তো বলেছি আমাদের এখানে আমরা যেই চাল খাই ওই চালটা পাই না, ওই জন্য ওই বাসমতি চালই পাই। আর একটা চাল পাই যেই চালটা আমার একদম ভালো লাগে না খেতে। ও আচ্ছা হ্যাঁ, তোমরা না একজন কমেন্ট করেছিলে একটা দিদিভাই যে আমরা কি কোয়ার্টার থেকে রেশন পাই, তাহলে এই কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিই। হ্যাঁ দিদিভাই, মানে সবাইকেই বলছি হ্যাঁ। আর রেশন এখান থেকে ইস্যু হয়, এখান থেকে অনেক কিছুই ইস্যু হয়, মানে চাল ডাল, মানে রেশন যা যা দেয়, চাল ডাল তেল নুন চিনি, এগুলো সবই আমরা আসার পরে একবার তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। যেহেতু আমাদের দুজন ওই জন্য বেশি লাগে না। তোমাদের দাদাভাই যখন গেছিলো অনেকখানি মানে অনেক বেশি করেই দিয়ে দিয়েছে, সেগুলো আমরা এখনও শেষ করতে পারিনি। তো তারপরে সবজি ইস্যু হয়, রোজ দুধ এক কেজি করে দুধও ইস্যু হয়, আর মাঝে মাঝে এটা ওটা তো ইস্যু হতেই আছে, মানে এখান থেকে দেয় যাকে বলে।
যাই হোক, এ দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো ড্রেস ছিল, সেই ড্রেসগুলো ধুয়ে নিলাম। আর যারা এই ড্রেস ধুয়েছো কিংবা যাদের হাজবেন্ড বা যেই হোক ফ্যামিলিতে এই জব করে, তারা জানবা যে এই ড্রেসগুলো জলে দিলে কি পরিমাণে ভারী হয়ে যায়, মানে বীভৎস ভারী হয়ে যায়। সেই জায়গায় তোমাদের দাদাভাইয়ের প্রায় তিন চারটে ড্রেস ছিল, সেই ড্রেসগুলো আমি ধুলাম যখন, আমার পুরো আজকে হালাত খারাপ হয়ে গেছে এই ড্রেসগুলো ধুতে ধুতে, পুরো ভিজে গেছিলাম। মানে মোটামুটি ড্রেসগুলো ধুতে গিয়ে আমার এক ঘন্টা মতো টাইম লেগেছে। আরও অনেক জামা কাপড় ছিল, শুধু ড্রেস এমনই না। তো এই স্নান করে নিয়েছি ড্রেসগুলো ধুয়ে। আর তো রান্নাও করতে হবে, এখানে রান্নার সব জোগাড় জানতি শুরু করে দিয়েছি। আর আমার না খুব লেটও হয়ে গেছিলো, মানে ড্রেসগুলো ধোয়ার পর স্নান করে আবার রান্না করতে আমি মানে তাড়াতাড়ি করে চলে এসেছি। তোমাদের দাদাভাইও চলে আসবে।
বয়াকার তো, বয়াকার র বয়াকার তো।
কি এটার এটার মানে কি হচ্ছে?
বারবা তো।
তোমরা যদি বরকে শায়েস্তা করার কোনো সহজ উপায় যেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। একে আমি একে আমি শায়েস্তা করতে চাই, শায়েস্তা করতে চাই।
যদি এইটা আমি না পাও, কসম ইন্ডিয়া ভারত মাতা কি।
কি করবা তুমি? সারাদিন ধরে ফোন দেখবে, শয়তান কোথাকার। তো যা বলছিলাম তোমাদের দাদাভাই তো আমি ওই কথাটা বলতে বলতেও চলেও এসেছিলো। তারপরে ও ড্রেস ট্রেস ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ফোন দেখছিল, ততক্ষণ আমার রান্না হয়ে গেছিলো। তো রান্না টান্না করে এখানে ভাত বাড়ছি, তারপরে ও দেখো খেতেও চলে আসছে। কতবার ডাকার পরে যে ও খেতে আসে সেটা আর কি বলবো। এখানে আজকে করেছিলাম এই যে আলু ফুলকপি ভাজা, যেটা আমার খুব ভালো লাগে ওই জন্যই আর কি করা। আর আলু আর মাশরুম দিয়ে একটা সবজি আর ডাল। তোমাদের দাদাভাই এখানে আসার পর কি হয়েছে কে জানে, আলু মাশরুমের সবজি হচ্ছে এত ভালো লাগে, ও মাঝে মধ্যেই মাশরুম নিয়ে আসে। আর খাওয়া দাওয়া করে আগে যেটা বললাম ড্রেসগুলো আমি ধোয়া শুকাতে দেওয়ারও টাইম পাইনি, মানে এত তাড়াতাড়ি করে রান্না করতে চলে গেছি এখানে, ওই জন্য এই যে জামা কাপড়গুলো সব মেলতে চলে এসেছি। আর প্রথমেই তো বলেছিলাম যে যেহেতু আমি বিয়ের আগে তেমন কোনো কাজ করতাম না, ওই জন্য বিয়ের পরে একটু আলিস্য হয় মাঝে মধ্যে। খাওয়ার পরে হাত মাত ধুয়ে এখানে যে জামা কাপড় মেলতে আসার তো আমার একদম ইচ্ছে করছিল না, কিন্তু না মানে মেললে জলটা যদি একটু ঝরেও যায় তাও ফ্যানের তলায় দিলে শুকিয়ে যাবে। আর দেখো আমি না যেদিনই জামা কাপড় ধুই সেদিনই কেন কে জানে মেঘ হয়, কিন্তু বৃষ্টি হয় না। কিন্তু এখানে আসার পরে যে কদিন মানে আমি এসেছি তার মধ্যে বেশিরভাগ দিনই দেখি সারা রাত বৃষ্টি হয়, দিনের বেলা বৃষ্টি নেই। খুব কম এক দুদিন হয়তো দিনের বেলা আধ ঘন্টা জন্য বৃষ্টি হয়, কিন্তু এই মেঘ করে থাকলেই তো একদম বিচ্ছিরি একটা ব্যাপার। যাই হোক, এত জামা কাপড় আমার তো খুব আমি ইয়েতে আছি যে শুকাবে কিনা, কিন্তু আমি বলে দিচ্ছি ভিডিওটা যেহেতু দুদিন আগের, জামা কাপড় শোকায়নি, দুদিন ধরে আমাকে মেলে মেলে শুকাতে হয়েছে। তো এখানে এই যে সব মেলছি আর ভাবছি এরপরে এখনও কত কাজ পড়ে আছে। আর ওপর দিকে তাকাচ্ছিলাম, এটা কি বলতো একটা জাম গাছ জানো তো, এখানে আছে আমাদের। আর যেটা বলছিলাম যে বর কোয়ার্টারে এসে আমাকে এমনভাবে অত্যাচার আর অপমান করছে। আসলে অত্যাচার অপমান বলতে তোমাদের দাদাভাই সন্ধেবেলা হঠাৎই বসে বসে ইয়ার্কি মারতে মারতে আমাকে বলছে যে খাটটা তোমার বাবার নাকি, কিন্তু খাটগুলো যে আমার বাবারই ও সেটা ভুলে
তারপরে কি বলবো?
কি কি গান?
গেছে।
একটা গান আছে না, মাঝে মাঝে করছে, খাটটা তোমার বাপের নাকি,
কি তোমার?
খাটটা তোমার বাপের নাকি, করছো এরকম লাভ কি একটা একটা হয় যেটা হবে।
মনে রেখো, বাড়ি গিয়ে আমার বাপের খাটেই তোমাকে শুতে হবে। তাকাও ভেবে।
I am I am sing a song.
আমার বাপের খাটেই তোমাকে শুতে হবে, সেই কথা ভেবে তুমি গান করো। খাট আমার বাবার, সোফা আমার বাবার, ওর উপরে বসতেও দেবো না,
দাঁড়িয়ে থাকবো
ঘরের বাইরে।
হুম, খাটের উপর।
হুম হুম হুম, বললো না খাটটা আমার বাবা দিয়েছে।
ওই জন্য তো আমি গানটা তোমাকে করে শোনালাম এত সুন্দর মিউজিক দিয়ে।
যাই হোক, এগুলো হচ্ছে সবই আমাদের ইয়ার্কি। আমরা যখন একসঙ্গে থাকি যে এত মারামারি আর এত মানে এইসব উল্টোপাল্টা ইয়ার্কি মারি, সেটা যে আমাদের সঙ্গে থাকে সেই একমাত্র জানে যে আমরা কি করি। তো ও আমাকে বললো চলো বিকালে তাহলে তোমাকে একটু সিনেমা দেখিয়ে নিয়ে আসি। এখানে আসার পরে একদিনও সিনেমা দেখতে আমি যাইনি। তো বিকেলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে রেডি সেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে। আমাকে সিনেমা দেখা শেষ হয়ে ও আমাকে নামিয়ে দিয়ে আবার ওর কাজে চলে যাবে। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।